ঘরের লক্ষ্মী হতে চাই, ঘরের লক্ষ্মী হতে চাই, একটা সুন্দর সংসার চাই, যা ভালোবেসে আমি অবশেষে জানবো পৃথিবীতে দুঃখ নাই। ভালোবাসার নামে জীবন, কাছে আসার নামে জীবন, ভালোবাসার নামে জীবন, কাছে আসার নামে জীবন। ঘরের লক্ষ্মী হতে চাই, ঘরের লক্ষ্মী হতে চাই, একটা সুন্দর সংসার চাই, যা ভালোবেসে আমি জানবো পৃথিবীতে দুঃখ নাই।
কি খালি কি রান্না করলে হবে? হ্যাঁ, ঘরের লক্ষ্মী হবা, ই করবা, কিন্তু কথা হচ্ছে চুল যদি সুন্দর না থাকে মানুষ তোমার পছন্দ করবে, ঘরের লক্ষ্মী বলবে?
যে রাধে সে চুলা বাঁধে, তাইলে তো আমি কি করতে পারি বলো?
হ্যাঁ,
আমার চুলগুলো একদম
এখন কথা হচ্ছে তোমার চুল তো একেবারে যত্ন না, তোমার এই সুন্দর চুল মানুষ কত প্রশংসা করে, কিন্তু এগুলোর ক্রেডিট কার?
তোমার,
তো তুমি তো ই করো না, আমাকে তো ক্রেডিট দাও না। এখন কথা হচ্ছে খালি উল্টা পাল্টা রানতে আসো, ভালোভাবে কোনো কোনো নিয়ম নাই, উল্টা পাল্টা নিয়মে চলতেছো, চুলের যত্নই নিচ্ছ না।
তো আমি এখন কি করতে পারি বলো তো?
তোমার চুলগুলো ড্যামেজ হয়ে গেছে, এগুলো যত্ন নিতে হবে, তেল দিতে হবে।
তো কি করবো? তো তেল,
তোমার কিছুই করতে হবে না, বুঝতে পারছি। এই দেখো, এগুলো দায়িত্ব তো আমার, তোমার জন্য এগুলো আমি নিয়ে এসেছি চুলের যত্ন নিতে।
হেয়ার অয়েল, শ্যাম্পু।
হ্যাঁ, এগুলো হচ্ছে অর্গানিক অয়েল, অর্গানিক শ্যাম্পু।
আচ্ছা, আমি তো অর্গানিক ছাড়া আবার ইউজ করি না।
হ্যাঁ
তো এটা কোথা থেকে নিছো?
হ্যাঁ, শামস অ্যান্ড আশফা থেকে।
আচ্ছা, এগুলোর কাজ কি?
এগুলার কাজ হচ্ছে, এটা তো তেল, হ্যাঁ অর্গানিক তেল। এটা তোমার মাথার যে চুলগুলো ড্যামেজ হয়ে গেছে, গোড়া ফেটে আগা ফেটে পড়ে যাচ্ছে, এগুলো রিপেয়ার করবে, নতুন চুল গজাবে, চুল শাইনিং করবে। কথা বুঝছো?
লম্বা হবে চুল?
অবশ্যই চুল তো লম্বা হবে, এই যে তোমার চুল লম্বা হচ্ছে না, আরো আরো লম্বা হবে, বুঝতে পারছো?
হুম, আচ্ছা,
এটা দিবা হচ্ছে গোসলের আগে, তারপরে গোসল করে আবার এই যে এই শ্যাম্পুটা দিবা, এটা কিন্তু অর্গ্যানিক।
হুম, মানে এটা দিয়ে গোসল করবো দিয়ে।
হ্যাঁ, গোসল করবা, শ্যাম্পু করবা, এটা হচ্ছে একেবারে অর্গানিক, বুঝতে পারছো?
আচ্ছা ঠিক আছে, তাহলে আমার রান্নাটা শেষ হইলে আমি এই হেয়ার অয়েলটা দিব আর শ্যাম্পুটা দিয়ে গোসল করে দিয়ে ফেলবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তো এগুলা নিচে হচ্ছে সাম Sams Ashfa Facebook page, আর ওদের টিকটক আইডি আছে?
Sams Ashfa থেকে। হ্যাঁ হ্যাঁ, আমি এখানে অ্যাড করে দিব দরকার হলে।
আচ্ছা, টিকটক আইডি। আচ্ছা, যারা চুল লম্বা করতে চান, চুল নতুন চুল গজাতে চান, তারপর হচ্ছে আপনার চুল অনেক সুন্দর করতে চান, সিল্কি করতে চান, তারা হচ্ছে এই প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারেন। এগুলো হচ্ছে সম্পূর্ণ অর্গানিক এবং ন্যাচারাল। তো আপনারা চাইলে এগুলো পারচেজ করতে পারেন ফেসবুক পেজ Sams Ashfa থেকে।
আর এই যে হচ্ছে এটা হচ্ছে কি ওদের ফেসবুক পেজ।
এটা হচ্ছে ওদের ফেসবুক পেজ, এখান থেকে আপনারা অর্ডার করে নিতে পারেন।
আর ছেলেরাও যারা যাদের মাথার চুল পড়ে যাচ্ছে, টাক হয়ে যাচ্ছেন, তারাও এই হেয়ার অয়েলটা ব্যবহার করবেন, দেখবেন আপনাদের নতুন চুল উঠবে এবং চুল সুন্দর হবে। তো আপনারা চাইলে এগুলো নিতে পারেন ফেসবুক পেজ Sams Ashfa থেকে। ওকে, হ্যাঁ, আরো ওনাদের আরো অনেক ভালো ভালো অর্গানিক স্কিন কেয়ার প্রোডাক্ট আছে, আর এগুলো সম্পূর্ণ আপনারা কম দামে পেয়ে যাবেন।
আর ওনাদের স্কিন কেয়ার প্রোডাক্টও আছে অনেক, স্টুডেন্ট বাজেট খুব কম দামে।
তো আপনারা হচ্ছে তাদের পেজটা ভিজিট করে আপনারা দেখে শুনে বুঝে শুনে নিতে পারেন।
হুম
আর আমার কথা বললে, আমাদের কথা বললে বিজয় বা সুরভি আপুর ভিডিও দেখে আসছেন, তাহলে আপনাদেরকে একটা ভালো একটা ডিসকাউন্ট দিয়ে দিবে।
ওকে, এখন কথা হচ্ছে তুমি আজকে কি রান্না করছো বলো, আমার পেট তো জ্বলতেছে।
আজকে আমি রান্না করব রান্না করব হচ্ছে চিকেন রোস্ট রান্না করব।
হুম ওয়াও।
তো আমি এখানে মশলাটা কষানো হয়ে গেছে, তো এখন আমি চিকেনগুলো দিয়ে দিব।
ওকে ঠিক আছে, তুমি তাড়াতাড়ি রান্না করে ফেলো।
আজকে আর আমি বারান্দা রান্না করতেছি, দেখো একটু
ও হ্যাঁ, সুরভি আজকে বারান্দা রান্না করতেছে, কারণ সুরভি এতদিন আপনার দাঁড়িয়ে থাকে থেকে রান্না করতে করতে মাজা ব্যথা হয়ে গিয়েছে।
দাঁড়িয়ে রান্না করতে করতে আমার মাজা ব্যথা হয়ে গেছে
আর সুরভি একটা অভ্যাস হচ্ছে, ও চিকেনে ঢুকলে কিচেনে ঢুকলে কিচেনে ঢুকলে আর মনে করেন যে ঘরে রুমে আসে না, একেবারে রান্না শেষ করে আসে।
কিচেনে ঢুকলে।
তাই মনে করেন হ্যাঁ কমে আস্তে আস্তে রান্না করে।
আর আমার রান্না করতে অনেক লেট হয়ে দেখেন চুলা কমিয়ে কমিয়ে আমি রান্না করি, একদম
তো যাই হোক, এই যে একঘেয়েমিও চলে আসে। আপনারা চাইলে এই যে খোলা আকাশের নিচে গ্রামে যেভাবে রান্না করে ওরকম একটা ফিল পাবেন বারান্দায়। মাঝে মধ্যে একঘেয়েমি চলে আসে, নতুন নতুন ট্রাই করতে পারেন, ভালোও লাগে।
ভালো লাগে, ভালো লাগে দেখতে একদম।
হুম আর সুরভিকে সুন্দর কিউট ফ্যানটা তো আছেই, কারণ আমি রুমের ফ্যান ছাড়তে পারতেছি না যেহেতু রান্না করতেছে, আর বাইরে থেকে সুন্দর বাতাস আসতেছে মিষ্টি। তো এই তো ছিল আজকের সুরভির ভিডিও। আর হ্যাঁ, তুমি কিন্তু চুলে যত্ন নিবা, ওকে?
অবশ্যই। আর আপনারাও চাইলে এই প্রোডাক্টগুলো ব্যবহার করবেন।
ওকে ওকে, আল্লাহ হাফেজ।
Okay, bye bye.